আমরা বাঙালি দলের রাজ্য সম্পাদক গৌরাঙ্গ রুদ্রপাল বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন করে বলেন, বর্তমানে Tripura রাজ্যের বাঙালিদের অধিকারের বাধা হয়ে দাঁড়িয়েছে আঞ্চলিক দল তিপ্রা মথা। তারা বিভিন্নভাবে উস্কানিমূলক মন্তব্য করে চলেছে। বিশেষ করে দলের সুপ্রিম প্রদ্যুৎ কিশোর দেববর্মন দিল্লির যন্তর মন্তরে দাঁড়িয়ে বলেছেন, আগরতলা এবং Tripura র মালিক নাকি তিনি। এই ধরনের বিদ্বেষীমূলক কথা বলে নতুন করে ৮০-র গণহত্যার মতো পরিবেশ তৈরি করতে ব্লু ফিল্ম তৈরি করা হচ্ছে। এই মথা যে কোনো সময় যে কোনো একটি ঘটনা ঘটিয়ে বাঙালিদের উপর দায় চাপিয়ে দিতে, অথচ সরকারের কোনো ভূমিকা নেই। যেখানে সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করার কথা, সেখানে সরকার তাদের প্রশ্রয় দিয়ে চলেছে বলে জানান তিনি।
আমাদের রয়েছে একটা উন্নত আদর্শ, যার নাম প্রাউড। এই প্রাউড আদর্শকে বাস্তবায়ন আমাদের লক্ষ্য, যার মধ্য দিয়ে শুধু বাঙালি নয়, সমস্ত মানুষের কল্যাণ হবে। এক কথা, এটা শোষণ মুক্তির আন্দোলন। তো এখন এই যে আন্দোলন আমরা করে যাচ্ছি, আমরা লক্ষ্য করছি দেশভাগের পর প্রতিশ্রুতি তো পূরণ হয়নি, উল্টো Tripura সহ উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে একের পর এক বাঙালি বিরোধী আইন পাশ হয়ে চলছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.